ওফ রাত দুইটা বেজে গেছে কে কোথায় থেকে দেখছেন ঝগড়া জাতি হওয়ার মতো কমেন্ট কেউ করবেন না ঠিক আছে এত কাজ করার পরে এই ঝগড়া জাতি করতে ভালো লাগে না প্লিজ ঝগড়া জাতি হওয়ার মতো কেউ কমেন্ট করবেন না আচ্ছা আমার পরা ড্রেসটা আর এইটা দুইটাই যে এত সুন্দর দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিন আমাকে কেমন লাগতেছে ওইটা ডেফিনেটলি কমেন্ট করবেন আর এই ড্রেসগুলো এক একটা বেশি সুন্দর আমি সেগুলো আপনাদেরকে দেখাই দিব আর আরও আরও অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক পাওয়া যেতেন এই এটার জন্য একটা হ্যাঙ্গার নাও তো এই ড্রেসটা এমন সুন্দর আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস এটার স্লিভসের ডিজাইন থেকে শুরু করে সব ডিজাইন অনেক সুন্দর ওয়াও অনেক জোস দেখেন স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর তোমাকে দেখার জন্য বসে আছি মিলন হোসাইন তাই থ্যাংক ইউ সো মাচ আমাকে দেখার জন্য বসে আসেন থ্যাংক ইউ ওয়াও দেখছেন এটা আমার পরা ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার কে কোনটা নিতে চান জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন এটার দোপারটাও এত সুন্দর হবে এত সুন্দর হবে রাত দুইটা বাজে কোন কোন আপু চেয়ে গেছেন জাস্ট ল্যাটমিনো আমাকে কমেন্ট করে ফেলেন রাত দুইটা বাজে কোন কোন আপু গেছেন জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন ওকে জেগে আসেন আমার সুবিধা কমেন্ট করে ফেলেন অনেক আপু করতেছেন দেখি আমি ভালো আছি আপনার কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ যারা যারা দেখতেছেন যারা যারা লাইভ থেকে শেয়ার করতেছেন থ্যাংক ইউ সো মাচ গাইস সবাই একটা একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দেন সবাই একটা একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দেন আচ্ছা সবাই শেয়ার করতেছেন লাইভটাকে থ্যাংক ইউ মাইমন সিংহে আসতেছে আপু সকাল বেলা ইনশাআল্লাহ সকাল সকাল মাইমন সিংহে দেখা হবে বন্ধন কনভেনশন বন্ধন পার্টি সেন্টার রাইট বন্ধন পার্টি সেন্টার বন্ধন পার্টি সেন্টারটা কোথায় কি রোড যেন সিনেমা হলের পাশে বন্ধন পার্টি সেন্টার ছায়াবিনী সিনেমা হলের এর পাশে সবাই একটা একটা করে লাভ লাইফ দিয়ে দেন থ্যাংক ইউ সো মাছ আচ্ছা আমার পরা ড্রেসটা কে কে দেখতে চাচ্ছেন সেটা আগে আমাকে বলেন হ্যাঁ প্রথমে রায় আমি আপনার ইনবক্স চেক করব না আমি লাইভ শেষ করে আপনার ইনবক্স চেক চেক করব না ডেফিনেটলি চেক করব আমি আপনার থেকে 50 প্লাস জামা নিছি মাশাআল্লাহ খুব সুন্দর রাফিয়া হোসেন থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ সো মাচ এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য থ্যাংক ইউ সো মাচ মামে সিং থেকে আর কে কে দেখছেন বলেন বন্ধন আপ মাত্র বন্ধন পার্টি সেন্টারের ভিতরে ছেলেমেয়েরা রাত জেগে কাজ করছে আমাদের বাসার ছাদ থেকে দেখা যায় জান্নাতুল তোনোয়া তাই মানে আমার ছেলেমেয়েরা কাজ করতেছে আপনি সেটা আপনার বাসার ছাদ থেকে দেখা যায় তাই থ্যাংক ইউ সো মাচ আপো কালকে দেখা হবে বন্ধন পার্টি সেন্টার মায়মেন্সি কালকে সবার সাথে তো মায়াম দেখা হয়ে যাবে সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা যারা দেখতেছেন ছায়াবিনী সিনেমা হলের পাশে ছায়াবিনী সিনেমা হলের পাশে সি কে ঘোষ রোডে সবাই একটা একটা করে লাভ লাইফ দিয়ে দিন আমার সুইটার কাপড়া সারা দেখছেন আচ্ছা অনেক কাপড় অলরেডি জয়েন করছেন মামিন সিং থেকে দেখছি সাইব ইসলাম থ্যাংক ইউ সো মাচ আমার পরা ড্রেসটা কার কার ভালো লাগতেছে ইভেন তো আমার হাতের ড্রেসটা অনেক সুন্দর সবাই একটা একটা করে লাভ লাইফ পাওয়া দেন রাফতান জানি লিখেছেন জেনি আমার বাসায় কি মাস বাসায় আসলে তোমার জন্য আমার জন্য যে শাড়ি বানাইছেন সেগুলা শোনাবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে থ্যাংক ইউ সো কোনটা বেশি সুন্দর বলেন আমার পরাটা নাকি আমার হাতেটা দুইটা ড্রেসি অনেক সুন্দর অনেক কোয়ালিটি ফুল খুব সুন্দর এটা নেকের ডিজাইন থেকে শুরু করে এটা যে ড্রেসের সাইডের ডিজাইনটা দেখেন সাইডের ডিজাইনটা দেখেন অলসো দামানের ডিজাইন দেখেন খুবই সুন্দর অনেক সুন্দর এক্সেলেন্ট একটা কালেকশন এটা আহা এটা হচ্ছে আপনার দোপাটা দোপাটাটা খুবই সুন্দর এরকম নাইসলি লেস থাকার মধ্যে অসম্ভব সুন্দর একটা দোপাটা আর এইটা আমি হচ্ছে যে সালোয়ারটা দেখাই এই যে দেখেন এই হচ্ছে কামিজ হ্যাঁ এই হচ্ছে আপনার কামিজ এই হচ্ছে দেখেন কামিজ ওয়াও কামিজটা যেমন সুন্দর এটা হচ্ছে এটার সালোয়ার হ্যাঁ এই হচ্ছে কামিজ সালোয়ার এই হচ্ছে আপনার দোপাট্টা দেখছেন ওয়াও মাসা আল্লাহ কি যে সুন্দর একটা ড্রেস কি যে সুন্দর একটা দোপাট্টা এইটার এইটার সাইজ আছে অ্যাভেলেবেল আপু এম এল ডাবল এক্স এল এম মানে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনার কাছে সাইজ আছে মানে এটা হচ্ছে ফুললি রেডি একটা ড্রেস তো এইরকম একটা আপনার যখন একটা ড্রেস আপনি টেলার থেকে বানাইতে যান আপনার স্টিচিং কস্ট চলে যায় কত ছয়শো সাতশো টাকা আর এইরকম একটা ফুল রেডি ড্রেস আমি আপনাকে কত টাকায় দিব সেটা হচ্ছে জানার বিষয় আপনাদেরকে এই ড্রেসটা জাস্ট ক্রেজি প্রাইসে যাবে এই হচ্ছে কামিজ দোপাটা ও আচ্ছা সালোয়ারের নিচের দিকেও এরকম লেস দিয়ে ডিজাইন করা থাকবে দেখেন সালোয়ারের নিচের দিকটা এরকম করে লেস দিয়ে ডিজাইন করা থাকবে অনেক সুন্দর একটা কালেকশন অনেক নাইস একটা কালেকশন সো যার এটা লাগে সে এটা যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা হ্যাঁ যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা কি যে ভালো লাগছে ওয়াও কি যে ভালো লাগছে দেখছেন কি যে সুন্দর একটা দোপাট্টা কি যে সুন্দর একটা দোপাট্টা কি যে সুন্দর একটা ড্রেস এটার কালারটাই অনেক সুন্দর ফ্যাব্রিক একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন যারা প্রিমিয়াম কটন পছন্দ করেন জাস্ট গো ফর দিস ওয়ান দেখেন একটা জিনিস আমি রাত এখন দুইটা বাজে ঠিক দুইটা বাজে আমি লাইভ আসছি এখনো পাঁচশো আপু আমাকে দেখতেছেন সো ইটস এ ব্লাসিং ফর মি যে আমি যখনই লাইভে আসি আপনারা আমাকে কিন্তু দেখেন আপনারা আমাকে ভালোবাসেন সো এইটা আমার জন্য মানুষের দিনের বেলাও এত ভিয়ার্স হয় না আলহামদুলিল্লাহ আমি রাত দুইটা বাজে আসলেও যে পরিমাণ মানুষ আমাকে দেখে সো এই জন্যই কিছু মানুষ আমাকে জেলাস মানে হিংসা করে আমাকে দেখে তাদের জলে আমাকে আমার

এটার দামানের ডিজাইনটা খুব সুন্দর এরকম করে লেস লাগানো থাকবে এন্ড এটার দোপাট্টাটা আমি একবার আমার গায়ের এরকম করে ধরে দেখাই সালোয়ারটা ব্ল্যাক কালারের হবে সালোয়ারটা দেখাই এই হচ্ছে কামিজ দোপাট্টা জগির তো মনে হয় ডিজাইন কিছু হতে পাগল হয়ে যেতেছে দোপাট্টা আমি একটু রেডি সালোয়ারটা আপনাদেরকে দেখাই দিই এই যে দেখেন সালোয়ারটা তো অন্যান্য এই হচ্ছে আপনার সালোয়ার ওকে তো এই যে দুইটা ড্রেস আপনার কাছে কোনটা বেশি ভালো লাগতেছে আমাকে একটু বলেন দাঁড়াও আমি এগুলো আবার রিপিট করবো একটা ভিডিও নিব তো দুইটা ড্রেসের কোনটা আপনার কাছে বেশি ভালো লাগতো ওই ড্রেসটা আবার তো আমি যে যার যেটা ভালো লাগে সে সেটাকে দেখার সাথে সাথে নিয়ে এটার প্রাইস চাইলে আপনারা গেস করতে পারেন এটার প্রাইস গেস করতে পারেন হ্যাঁ ওশিয়া আবার টু হেল্প লাগবে আবার করতে ও যে ভিডিওটা নিতে বারবার আছে ওয়া মাইメンSeeing है আমাদের আগামী কালকে মেলা দার লিখছে তিনি কত ফুলের স্বপ্নের রানী আমি লিখছে লিখছে কত ফুলের স্বপ্নের রানী আমি এটা करेक्ट ভিডিও তো না

সো ফার্স্টে আমি একটু এটা দেখাই দিই দেখেন এখানে আপনার এমন সুন্দর করে কাঠ চোপে পাইপ ওয়ার করা এরকম আবার এখানে আপনার আলাদা করে একটা লেস দিয়ে ডিজাইন করা এই এটা হচ্ছে আপনার একটা কালার আর এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইন এখানে লেস দিয়ে আবার এখানে এরকম করে টার্সেল করে ডিজাইন করা আছে সাইড এরকম করে লেস দিয়ে হ্যাঁ সাইড এরকম করে লেস দিয়ে আবার এরকম করে টার্সেল করে ডিজাইন করা আছে অনেক সুন্দর আর এটা হচ্ছে দোপাট্টা অলসো দোপাট্টার চারদিকে এরকম করে লেস দিয়ে ডিজাইন করা আছে ওকে আচ্ছা সো এইটার ফ্যাব্রিকটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন ভেরি এক্সক্লুসিভ এটা নিচের দিকে দেখেন এরকম করে টার্সেল করা আছে সো এইটা যে ডিজাইনটা ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর আর এটার কাপড় ধরে আপনার আমাকে রিভিউ দিতে হবে এটার যে সালোয়ার রেডি সালোয়ার অ্যান্ড সালোয়ারের নিচের দিকেও এরকম করে ডিজাইন করা থাকবে

অনেক আপুরা আমার কাছে চাচ্ছিলেন যে আপু স্টিচ কালেকশন দাও স্টিচ কালেকশন দাও দ্যাটস ওয়াই কিন্তু আমরা আপনাদেরকে আস্তে আস্তে এত স্টিচ কালেকশন দিতেছি এন্ড এটা হচ্ছে দেখেন একজাক্টলি আমার পড়াটা একদম সেম টু সেম দেখেন স্লিভসের ডিজাইন সেম এই যে আমি যেরকম পড়ে আছি এরকম স্লিভসের ডিজাইন দুপাটটা দুপাটটা তো আমার গায়ে আছে তারপর আমি দুপাটাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি এন্ড এটা হচ্ছে দেখেন সাইড দিয়ে এরকম করে লেস দিয়ে নিচের দিকে ডিজাইনটা এরকম থাকবে দেখো জোরে হ্যান আসছে হচ্ছে শুধুমাত্র এই সুন্দর ড্রেস গুলার প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা করে ক্রেজি প্রাইস এর অনলি আঠারোশো পঞ্চাশ টাকা ধরো সিং মামেন সিং সিং হ্যালো হ্যালো মামন সিং

তোমরা আরেকটা সুন্দর একটা ড্রেস দেখাই এটার আরেকটা কালার কি অলরেডি সোল্ড আউট এত সুন্দর এটা হচ্ছে এরকম করে কাঠচোপির কাজ করা কাঠচোপির কাজ করা অনেক সুন্দর একটা কালেকশন সামিয়া মনটা খারাপ বিয়ে বিয়ে করে ফেলছে মন খারাপ নিয়ে লাইভ দেখিছে তো বিয়ে বিয়ে করে ফেলছে কি হয়েছে একটা গেলে পাশটা আসবে নিজের মধ্যে কনফিডেন্স রাখেন একটা গেলে পাশটা আসবে বিয়ে বিয়ে করে ফেলছে তো কি হয়েছে আপনি ওর থেকে ভালো ছেলের সাথে প্রেম করে দেখায় তাই

দেখছেন আপনি স্বপ্নে ভাবার আগে কমেন্টে রিপ্লাই পেয়ে গেছেন মামিন সিং বন্ধন পার্টি সেন্টার বন্ধন পার্টি সেন্টার ওয়াও এটা হচ্ছে দেখেন এরকম করে পুরো নেটটা এরকম করে কাঠচুপির কাজ করা আছে ফ্যাব্রিকটা হচ্ছে আপনার পুরো ড্রেসের মধ্যে দেখেন এরকম করে কাঠচুপির কাজ করা আছে ফ্যাব্রিকটা খুবই সফট দেখেন এটা হচ্ছে লিনেন টাইপের একটা ফ্যাব্রিক এক্সিলেন্ট এন্ড এটার বডি কত লেন্থ কত

রায়ান আইমান স্টোরি তোমার কথাগুলো অনেক ভালো লাগে থ্যাংক ইউ সো মাচ মায়মন ইনশাল্লাহ কালকে সকাল সকাল চলে আসব আর এই ড্রেসটা দেখেন এটার অন্য কালারগুলো শেষ হয়ে গেছে এখন অনলি এই একটা সিঙ্গেল কালার হবে এটা হচ্ছে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম ড্রেসটা ক্যাটালগের মতো সেম টু সেম ড্রেসটা এটার অন্য কালারগুলো শেষ হয়ে গেছে অনলি এই একটা সিঙ্গেল কালার হবে এটার দোপাটাটা খুব সুন্দর না দেখেন দোপাটার চারদিকে এরকম করে লেস লাগানো থাকবে

እና আমি কমেন্ট পড়ছি আপু ওরে ওয়াশ দিলে কোনো লজ্য হবে না কোনো ওয়াশে কোনো কাজ হবে না হচ্ছে দেখেন ফ্রন্ট এই ব্যাক এটা হচ্ছে দেখেন আপনারা চিকেন কারি করা আপনারা আমাকে ভালোবাসেন এটা সর অনেক ধন্যবাদ আপু এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা এরকম সুন্দর করে লেস দেওয়া আছে অনেক সুন্দর আপু এটার ফ্রন্টও এরকম করে চিকেন কারি করা আছে ফ্রন্টও এরকম করে চিকেন কারি করা আছে অ্যান্ড এটা হচ্ছে নেকের ডিজাইনটা দামানের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর অ্যান্ড অলসো এটার ব্যাক পার্টও এরকম নাইসলি চিকেন কারি করা আছে এরকম নাইসলি চিকেন কারি করা দ্যাট মিনস এটার ফ্রন্ট চিকেন কারি ব্যাক চিকেন কারি নীলফাই আসবেন চট্টগ্রামে আসবেন আসবো আপু আসবো কেমন আছেন আপনি অনেক দিন পরে আপনার কমেন্ট দেখলাম এটার বডিতে এত কাপড় দেওয়া আছে আপনি যত খুশি তত বডিতে এটাকে মেক করতে পারবেন সো দিস ইজ ইউর বিউটিফুল কামিজ অলসো ভিয়ার ফুল দ্য পাটা অ্যান্ড হেয়ার ইজ ইউ অর প্যান্ট করে চিকেন কারি এম্ব্রয়ডারি করা আছে রাইট প্যান্টটাও এরকম করে চিকেন কারি এম্ব্রয়ডারি আছে সাচ এ লাভলি ওয়ান অনেক সুন্দর একটা কালেকশন এখন যার এটা লাগতেছে এটাকে নিয়ে যাবেন শুনে যোহে কাজ করতে হবে ওই যে সাদা সাত দিনটা সাদা আর পারবেন নিজের এটা দেখেন চিকেন কারি করা সালোয়ারটা অনেক সুন্দর চিকেন কারি করার নিচে শাড়ি অনেক কমে গেছে না এগুলো শাড়ি চিকেন কারি করা কাপড়টা প্রাইস করতেছে কত 1680 টাকা শুধুমাত্র মাই ডট এরকম একটা চিকেন কারি ড্রেস এরকম সামনে পিছনে চিকেন কারি করা চিকেন কারি সালোয়ারের কাপড় এন্ড এই যে দেখেন ড্রেসটা বানানোর পরে কি যে সুন্দর লাগে এরকম একটা দোপাট্টা টাকা এটা আবার ফুলতে মানা

অনেক সুন্দর পুরাটা এইরকম করে আমরা করা অলসো কাচওয়ার করা এই ড্রেসের ফ্রন্ট ব্যাক সব কিছু অনেক সুন্দর জাস্ট একবার ড্রেসটা দেখেন এইটাও আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির কটন আপু যারা দামি কটন পরে তারা কখনো আপনি যদি তাদেরকে সস্তা ফ্রিতে কটন দেন তারা নিবেন এটা হচ্ছে ব্যাক যারা দামি কাপড় পরে তারা অলওয়েজ দামি কাপড়ই কিনতে চায় এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা স্লিভসের ডিজাইনটা দেখেন কি সুন্দর নাইসলি এরকম এমব্রয়ডারি করা অলসো কাচওয়ার করা এমব্রয়ডারি করা ফার্স্ট জানাতে আমি শুধু তোমার জন্য অপেক্ষা করে ঘুমাই না তাই থ্যাংক ইউ অপু এটার হাতার কাজটা দেখছেন এটা কলার ডিজাইনটা দেখেন বা কি যে সুন্দর দেখছেন দামানটা আবার একটু দেখে নেন দামানের ফিনিশিং আমি একটু উল্টা পাশের ফিনিশিং দেখাই আর এটা হচ্ছে দেখেন দামানের ফিনিশিং এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি যার এরকম দামি কটন পছন্দ করেন সবাই তো আর পাঁচশো ছয়শো টাকার কটন পরে না তাই না সবাই তো আর সস্তা কটন পরে না যারা এইরকম দামি কোয়ালিটি ফুল কটন ড্রেস পছন্দ করেন লুক এট দিস ওয়ান দিস ইজ ইউর কামিজ দিস ইজ ইউর তো পাটা দিস ইজ ইউর প্যান্ট পিস অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার দোপাটার ডিজাইনটা দেখেন বা এরকম নাইসলি এমব্রয়ডারি করা অলসো এই পাশে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা আছে এন্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়তেছে শুধুমাত্র শুধুমাত্র এবং শুধুমাত্র যার এইটা লাগে নিয়ে নেন কামিজ এবং দুপাটা অর্ডলি দেখেন কত টাকা আমি দেখাই দিচ্ছি এই হচ্ছে কামিজ দুপাটা আমি আবার বলে দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি অ্যান্ড দ্য প্রাইস ইজ অনলি আঠারোশো পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ টাকা না আপু এটার কোনো কালার নাই এটা একমাত্র এটার সিঙ্গেল কালার আঠারোশো পঞ্চাশ টাকা অনলি আপু যার যা লাগে নিয়ে নিন আমি এখন একটু গম দেবো বাবা বাসায় যাই ঘুমাই যায় Thank you Allah Hafiz Ta -ta.